সরকারি কর্মচারীদের শাস্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের কিছু প্রশ্ন এবং তার উত্তর। সরকারি কর্মচারী অসদাচরণ করলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়? হ্যাঁ, সরকারি কর্মচারী অসদাচরণ করলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া যায়। এক্ষেত্রে প্রথমে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় এবং তার বক্তব্য শোনার পর উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। অসদাচরণের জন্য কী কী ধরনের শাস্তি হতে পারে? অসদাচরণের জন্য তিরস্কার, বেতন কর্তন, পদাবনতি, বাধ্যতামূলক অবসর বা চাকরি থেকে অপসারণের মতো বিভিন্ন ধরনের শাস্তি হতে পারে। বিভাগীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া কী? বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য প্রথমে অভিযোগকারীর বক্তব্য শোনা হয়। এরপর অভিযুক্ত কর্মচারীকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়। অভিযোগের সত্যতা যাচাই করার জন্য বিভাগীয় তদন্ত করা হতে পারে। তদন্তে অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত শাস্তির সুপারিশ করা হয়। সরকারি কর্মচারী যদি গুরুতর অসদাচরণ করে, তাহলে কি তাকে গ্রেপ্তার করা হতে পারে? উত্তর হ্যাঁ, সরকারি কর্মচারী যদি কোনো ফৌজদারি অপরাধ করে, তাহলে তাকে গ্রেপ্তার করা যেতে পারে এবং প্রচলিত আইনের আওতায় বিচার করা হতে পারে। সরকারি কর্মচারী কি কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করতে পারে? অবশ্যই না। সরকারি কর্মচারী কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করতে পারে না। যদি কোনো কর্মচারী কর্মস্থল ত্যাগ করে, তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হতে পারে। সরকারি কর্মচারী কি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে? সরকারি কর্মচারী বিধিমালা 1979 অনুযায়ী রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের ব্যাপারে কিছু বিধিনিষেধ রয়েছে। সাধারণভাবে তারা কোনো রাজনৈতিক দলের সদস্য হতে বা রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারবে না, যা সরকারি চাকরির জন্য প্রযোজ্য। অর্থাৎ সরকারি কর্মচারী কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের অংশ হতে পারবে না। একজন সরকারি কর্মচারী কি তার ঊর্ধ্বতন কর্মকর্তার অনৈতিক কাজের প্রতিবাদ করতে পারে? হ্যাঁ, অবশ্যই একজন সরকারি কর্মচারী তার ঊর্ধ্বতন কর্মকর্তার অনৈতিক কাজের প্রতিবাদ করতে পারে এবং ক্ষেত্র বিশেষে কর্মচারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বা দুর্নীতি দমন কমিশনের নিকট অভিযোগ পর্যন্ত দিতে পারে।